আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নিউ স্টার্স থেকে ইস্টার্ন মল্লিকা 3-এর 95 নম্বর দোকান। আবারও এটার কালার অনেকেই চাইছে, আমরা দিতে পারি নাই, কিন্তু এই কালারগুলো আছে একদম নতুন কালার, আমি দিয়ে দিলাম এই জন্য ভিডিওটা দেখেন। ডিজাইনগুলো একটা ডিজাইন হবে, ডিজাইনটা একটু দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটার কালার দেওয়া যাবে আপনার 10টা কালার, 10টা কালার আমি দিয়েছি। আর এটা কিন্তু বডি দেওয়া যাবে আপনার 38 থেকে আপনার 46 পর্যন্ত বডি দেওয়া যাবে, 38 থেকে 46 বডি দেওয়া যাবে। আর এটার প্রাইস পড়বে অনলি 950 টাকা। এটার কালারগুলো আমি দিয়ে দিচ্ছি, দেখেন কালারগুলো, একটা কালার হবে, তারপর একটা ব্ল্যাকের উপরে টাইগার কালার, দেখেন একটা কালার হবে। এটারও বডি দেওয়া যাবে 38 থেকে আপনার 46 পর্যন্ত বডি যাবে। যারা হেলদি হোক শুকনো হোক সবাই পরতে পারবে এই ড্রেসটা। আর এটা কিন্তু হাতাটা কিন্তু ফুললি স্মোকিং দেওয়া আছে, দেখতেই পারতেছেন, সবার ফিটিং থাকবে এটা, শুকনো হোক হেলদি হোক। আর এর কালারগুলো কিন্তু অনেকেই চাইছে, আমরা দিতে পারি না, একদম নতুনত্ব কালার। যারাই আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কাছে পাঠিয়ে দেবেন, নাহলে কিন্তু এগুলি কালারগুলো পাবেন না পরবর্তীতে। তারপর এই একটা কালার হবে লাইট ডিপের ওপরে টাইগার কালার, দেখেন চিতাবাঘ কালার বলে এটাকে, এই একটা কালার হবে। এটার প্রাইস পড়বে অনলি 950। তারপর এই একটা কালার আছে, কালারগুলো একটু দেখেন খুব সুন্দর। আর এটা কিন্তু অনেক ঘেরালা ড্রেস, ঘেরটা দেখতে পাচ্ছেন ফুললি ঘেরালা ড্রেস। এটার প্রাইস পড়বে অনলি 950 টাকা। তারপর এই একটা কালার হবে, কালারগুলো ফুললি আনকমন কালার, দেখেন কালারগুলো। এই একটা কালার আছে, এটার প্রাইস পড়বে অনলি 950 টাকা। আর ঢাকার ভিতরে হলেও আমরা 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে আপনার সুন্দরবন এসে পরিবহনে দিয়ে থাকি। এই একটা কালার হবে, এটার প্রাইস পড়বে অনলি 950। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, হোলসেল নিলে আপনার কিছুটা কম আছে। এই একটা কালার হবে, তারপর এই একটা কালার হবে। কালার কিন্তু প্রত্যেকটাই সুন্দর। আর যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেবেন, কিন্তু নেক্সট টাইমে কিন্তু এই কালার পাবেন না, অন্য কালার পাবেন। এই একটা কালার হবে। তারপরে দেখাবো কিছু আপনার জাম্পস্যুটের উপরে, গ্যালিশ টাইপের আপনার জাম্পস্যুট, ফ্রি জাম্পস্যুট যেটাকে বলে। এই একটা জাম্পস্যুটের ভিতরে আছে, এটা হলো পকেট দেওয়া আছে জাম্পস্যুটের। এটার ভিতরে হলো আপনার হুডি স্টাইল, শীতের ভিতরে আপনার পরার জন্য দেওয়া হয়েছে। এই ডিজাইনটা কিন্তু আসবে, কালারগুলো আসবে, একটা কালার আসে এই জন্য দিয়ে দিলাম। এই যে হুডি দেওয়া আছে, এটার ভিতরে পড়বে হুডি দেওয়া আছে, আর সামনে কিন্তু একটা চেন দেওয়া আছে, এটা খুলতে পারবেন। আর এখানে আপনি ছোট বড় করে নিতে পারবেন হুডিটা। এটার প্রাইস পড়বে অনলি 950 টাকা। তারপর এই একটা জাম্পস্যুট আছে, এগুলো হলো আপনার ফর্মাল স্টাইলের জাম্পস্যুট যেটা বলে। ঘেরগুলো দেখেন, ফুললি আনকমন। এটা হলো উপরের পার্টটা, আর এটা হলো ভিতরের পার্ট, আপনার ভিতরের গেঞ্জিটা। এটা দিয়ে আপনি গ্যালেজ স্টাইলে পরবে। এই যে দেখাই দিতেছি আমি, এটা দিয়ে হলো ভিতরে আপনার গ্যালেজ স্টাইলে পরবে, এই স্টাইলে পরবে জিনিসটা, দেখাই দিতেছি। এটা পড়বে অনলি 950 টাকা। তারপর এই একটা কালার হবে, কালারগুলো কিন্তু ফুললি সুন্দর একটা কালার, আনকমন কালার দেওয়া আছে। আর ঘের কিন্তু অনেক ঘের, যারা ঘেরালা পছন্দ করেন এই টাইপের জাম্পস্যুট নিতে পারেন। আর এটা বডি কিন্তু 38 থেকে 46 পর্যন্ত বডি দেওয়া যাবে, 38 থেকে 46 পর্যন্ত বডি দেওয়া যাবে। আর এটার উপরে পার্টটা হলো এই যে এটা, ভিতরে এটা পরবেন, ফুলাতা দেওয়া আছে। তারপর এই একটা কালার হবে, কালারগুলো দেখেন। এটার ভিতরে কিন্তু প্রত্যেকটাই আপনার জাম্পস্যুটের উপরে পার্টটা কিন্তু ফুলের সাথে ম্যাচিং করে দেওয়া আছে। এটা পড়বে অনলি 950 টাকা। তারপর এই একটা কালার হবে, এটার সাথে কিন্তু ব্ল্যাক, এই যে ব্ল্যাকের সাথে আপনি ম্যাচিং করে দেওয়া আছে। এগুলো পড়বে অনলি 950 টাকা করে। তারপর এই একটা আছে আপনার সেমি লংয়ের উপরে, এই ড্রেসটা অনেক চাহিদা, একটু দেখাই দিই ড্রেসটা আপনাদের। এটা কিন্তু ফুললি স্মোকিং দেওয়া আছে এগুলি। এটা দেওয়া যাবে 38 থেকে 40 পর্যন্ত বডি দেওয়া যাবে, 38 থেকে 40 বা 36, 38, 40 বডি দেওয়া যাবে। এটা হাতাটা দেখেন, ফুললি আনকমন একটা হাতা দেওয়া আছে স্মোকিং টাইপের। এটার প্রাইস পড়বে অনলি 950 টাকা। আর এটা কিন্তু আপনার ফুললি কেরেপ, এটার ভিতরে লোকালও আছে, আপনি দেখে নিন, যেখান থেকে নেবেন একটু দেখে নেবেন। এই একটা কালার হবে ইয়েলোর উপরে, ফুললি আনকমন ড্রেস এগুলো। আর ব্যাক সাইডটাও একটু দেখাই দিই আমি। এগুলি 950 টাকা। তারপর একটা কালার হবে, তারপরে একটা আছে গ্রিনের উপরে, তারপর একটা আছে ফুল ব্ল্যাক। এগুলো পড়বে অনলি 950 টাকা। আর 4-5টা ডিজাইন আছে, এই ডিজাইনটা ফুললি আনকমন, আমি ডিজাইনটা একটু দেখাই দিতেছি আপনাদের। এই তিনটা আপনার স্যাম্পল আসে, এই কালারগুলো আমি একটু দেখাই দিতেছি আপনাদের। এটা কিন্তু আপনার খুব আনকমন একটা ড্রেস, যারা ফর্মাল স্টাইলে পড়তে চান এই টাইপের ড্রেসগুলো নিতে পারেন। ফুললি আনকমন। এটার বডি দেওয়া যাবে 38 থেকে 42 পর্যন্ত বডি দেওয়া যাবে। আর এটার প্রাইস হবে অনলি 800 টাকা, অনলি 800 টাকা। আর এইগুলো কিন্তু ফুললি ইউনিক স্টাইল, দ্বিতীয় পিস আর পাবেন না, কোথাও পাবেন না, আমাদের দোকান ভিডিও ছাড়া অন্য জায়গায় কোথাও পাবেন না এই ডিজাইনটা। এই একটা কালার, একটা কালার আছে তিনটা অ্যাভেলেবেল। এটা দেওয়া যাবে 38 থেকে 42 পর্যন্ত বডি দেওয়া যাবে। এই ছিল সর্বশেষ কালেকশন। আবারও দেখা হবে নিউ স্টার্স থেকে, ইস্টার্ন মল্লিকা 3-এর 95 নাম্বার দোকান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।